হাসরের ময়দানে allah তাআলা যখন জাহান্নামকে হাজির করবে, তখন সমস্ত মানুষ, নবী, সিদ্দিক, আউলিয়া, সুহাদা, ইমানদার, কাফের, বেঈমান সকলেই ইয়া রব্বি নাফসি নাফসি বলবে। জাহান্নামের দিকে তাকাইয়া সবাই বলবে, আয় allah, আপনি আমারে মাফ করে দেন, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান। আম্বিয়ারাও বলবে, আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম, ইয়াকুব, ইসমাইল, সব নবী, সব রসুল, সমস্ত সাহাবী, তাবিঈ, আউলিয়া, বুজুর্গ, এমনকি কাফের, বেঈমান সবাই যখন হাসরের মাঠে বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, গোটা হাসরবাসী শুনবে হঠাৎ কে যেন একটা আলাদা শব্দ শোনা যায়, একজন কেউ একজন আলগা কিছু বলতেছে, এটা আমরা যা বলতেছি উনি এটা বলে না। কেউ যেন একজন, পুরা ময়দানে একটাই শুধু আওয়াজ শোনা যায়, ভিন্ন আওয়াজ, কে যেন একজন বলতেছে ইয়া রব্বি উম্মাতি উম্মাতি, আয় মাওলা, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। ওই যে মেরাজে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরশে আজিমের মেহমান হলেন। এই মেহমান হয়ে allah তাআলা যখন ওনাকে ইজ্জত দিলেন, সম্মান দিলেন, সর্বোচ্চ মর্যাদা দিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের মেহমান হয়ে allah পাককে বললেন, মাওলা, আপনি আমাকে সম্মান দিলেন, ইজ্জত দিলেন, আরশের মেহমান বানাইলেন, এখন আমার একটা আবদার আছে। allah তাআলা বলেন, বলেন বন্ধু, কি আবদার? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাওলা, আমাকে তো অনেক মর্যাদা, অনেক সম্মান দিলেন, কিন্তু আমার আবদার হলো আমার উম্মতের জন্য কি দিলেন, আমার উম্মতের জন্য কি দিলেন? আমার নিচে আমি এখন ফিরে গেলে এই আরশে আজিম থেকে আমি যখন জমিনে ফিরব, নিচে তো আমার আবু বকর আছে, ওমর আছে, ওসমান আছে, আলী আছে, আমার ফাতেমা তো নিচে, আমার হাসান হোসাইন তো নিচে, ওরা না আমারে গেলে ধরবে এখন যে এত বড় মেহমান হয়ে এত বড় শ্রেষ্ঠতম মালিকের সাক্ষাৎ লাভ করে আমাদের জন্য কি আনছেন? মাওলা, আমি কি বলবো আমার উম্মতকে, আমার উম্মতের জন্য কি দিলেন? allah তাআলা বলেন, বন্ধু, আমি জানি বন্ধু, আপনি আমার সেই রসুল যিনি তার হায়াতের কোনো দিন 23 বছরে কোনো দিন উম্মতকে ভোলেন নাই। আপনি আমার সেই বন্ধু যিনি হাসরের ময়দানেও উম্মতকে কখনোই ভুলবেন না। আপনি যে 24 ঘন্টা আপনার জিন্দিগি যে উম্মতের জন্য ফিকির থাকে, এটা তো আমি জানি, এটা তো আমি জানি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য যে তিনি কোনো অবস্থাতেই উম্মতকে ভোলেন নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজির স্ত্রী, যে আমি নিজ চোখে দেখছি রাত্রিবেলা এশার নামাজের পরে আমার কামরায় নবীজি রাত্রিবেলা দাঁড়াইছেন, এক দাঁড়ানোতে খোদার কসম আম্মা জান আয়েশা বলে ফজরের আজান পর্যন্ত নবী এক দাঁড়ানোর মধ্যে থাইকা চোখের পানি ফেলছে আর উম্মতের জন্য মাফ নেওয়ার জন্য allah র কাছে দোয়া করতে থাকছে।
হাত্তা তাওয়াররামাত কাদামাহু, আম্মা জান আয়েশা বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা পাও ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে গেছে। হাদিসের মধ্যে আছে, হাসরের ময়দানে allah তাআলা যখন জাহান্নামকে হাজির করবে তখন সমস্ত মানুষ, নবী, সিদ্দিক, আউলিয়া, সুহাদা, ইমানদার, কাফের, বেঈমান সকলেই ইয়া রব্বি নাফসি নাফসি বলবে। জাহান্নামের দিকে তাকাইয়া সবাই বলবে, আয় allah আপনি আমারে মাফ করে দেন, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান। আম্বিয়ারাও বলবে, আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম, ইয়াকুব, ইসমাইল, সব নবী, সব রসুল, সমস্ত সাহাবী, তাবিঈ, আউলিয়া, বুজুর্গ, এমনকি কাফের, বেঈমান সবাই যখন হাসরের মাঠে বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, কিতাবের মধ্যে আছে, উর্দু কিতাবে আমরা পড়ছি, গোটা হাসরবাসী শুনবে হঠাৎ কে যেন একটা আলাদা শব্দ শোনা যায়, একজন কেউ একজন আলগা কিছু বলতেছে, এটা আমরা যা বলতেছি ইনি এটা বলে না। কেউ যেন একজন, পুরা ময়দানে একটাই শুধু আওয়াজ শোনা যায়, ভিন্ন আওয়াজ, কে যেন একজন বলতেছে ইয়া রব্বি উম্মাতি উম্মাতি, আয় মাওলা আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। সেই একজনই আমাদের আকা, আমাদের সরদার, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি সেই নবী যিনি কখনোই তার উম্মতকে ভোলেন নাই। তো allah তাআলা বললেন, বন্ধু আজ 11 বছর পরে আমি আপনাকে এই আরশে আজিমের মেহমান বানাইলাম। এই মেহমান বানিয়ে আমি সিদ্ধান্ত নিয়ে রাখছি, গত 11 বছর, এই শেষ কথাটা শুনেন, গত 11টি বছর আমি quran নাজিল করেছি, জিব্রাইল পাঠাইছি, জমিনে কত কথা আপনার কাছে আমি পাঠাইছি, কিন্তু একটা আমল আমি নিজের কাছে রাইখা দিছিলাম ইচ্ছা করেই। আমি allah র সিদ্ধান্ত ছিল যেদিন আপনাকে আমি সর্বোচ্চ মাকামে সম্মানিত করব, আরশের আজিমের মেহমান বানাবো, সেদিন আপনার উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমল 5 ওয়াক্ত নামাজ আমি allah আমার নিজ কুদরতি হাতে আপনার হাতে তুলে দেব। এই ছিল আমার ফায়সালা। এই জন্য আজকে আপনার উম্মতের জন্য আমি allah সর্বশ্রেষ্ঠ মর্যাদার দিনে আমার নিজ কুদরতি হাতে আপনার পবিত্র হাতে 5 ওয়াক্ত নামাজের হাদিয়া তুলে দিলাম। অতএব এই শেষ কথা ভাইয়া, 5 ওয়াক্ত নামাজ, জওয়ান বন্ধু তোমার হাতে ধরে বলি, বন্ধু বুকে জড়িয়ে বলি, 5 ওয়াক্ত নামাজ আরশে আজিমের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ মহান allah পাকের নিজ হাতের দেওয়া হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ নবিজির নিজে গ্রহণ করা হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ আমার নবী যেদিন সর্বোচ্চ সম্মানিত হয়েছেন সেদিনকার হাদিয়া। অতএব 5 ওয়াক্ত নামাজকে প্রত্যাখ্যান করা, নিজের জীবন থেকে বিলীন করে দেওয়া, নিজের জীবন থেকে বাদ দিয়ে দেওয়া, allahর কসম এই লোক allahকেও স্বীকার করে না, রসুলকেও স্বীকার করে না, ইমানের দাবি সে করে না, তার কাছে ইমান ইসলামের ন্যূনতম কোনো গুরুত্ব মর্যাদা বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
অতএব ইনশাআল্লাহ আমরা নিয়ত করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা মেরাজের ইজ্জত রক্ষা করব ইনশাআল্লাহ, আমরা নবীর সম্মান রক্ষা করব ইনশাআল্লাহ। allah তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত ইনশাআল্লাহ আজকের মাহফিলে বয়ান করবেন। আপনাদের কাছে অনুরোধ, এশার নামাজ পড়ে আবার যথারীতি আরও ওলামায়ে কেরাম বয়ান করবে। আপনারা মেহেরবানি করে সবাই জমে বসে হযরতদের ওয়াজ শুনবেন। allah তৌফিক দেন, কবুল করেন। আজকের এই মোবারক মাহফিলে allah তাআলা এলাকার আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, আমিন। হাসরের ময়দানে allah তাআলা যখন জাহান্নামকে হাজির করবে তখন সমস্ত মানুষ, নবী, সিদ্দিক, আউলিয়া, সুহাদা, ইমানদার, কাফের, বেঈমান সকলেই ইয়া রব্বি নাফসি নাফসি বলবে। জাহান্নামের দিকে তাকাইয়া সবাই বলবে, আয় allah, আপনি আমারে মাফ করে দেন, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান। আম্বিয়ারাও বলবে, আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম, ইয়াকুব, ইসমাইল, সব নবী, সব রসুল, সমস্ত সাহাবী, তাবিঈ, আউলিয়া, বুজুর্গ, এমনকি কাফের, বেঈমান সবাই যখন হাসরের মাঠে বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, গোটা হাসরবাসী শুনবে হঠাৎ কে যেন একটা আলাদা শব্দ শোনা যায়, একজন কেউ একজন আলগা কিছু বলতেছে, এটা আমরা যা বলতেছি উনি এটা বলে না। কেউ যেন একজন, পুরা ময়দানে একটাই শুধু আওয়াজ শোনা যায়, ভিন্ন আওয়াজ, কে যেন একজন বলতেছে ইয়া রব্বি উম্মাতি উম্মাতি, আয় মাওলা, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান।